জিলা কংগ্রেসর সভাপতি সামসুদ্দিন বড়লস্করে বিজেপির লগে এলায়েন্স করি লাইছইন।
সামসুদ্দিন বড়লস্কর বিজেপির সঙ্গে অলরেডি অ্যালায়েন্স করে বুয়াত।
গেল এমপি ইলেকশনও তাইন ভোট সেন্টারও এজেন্ট দিছইন না।
উনার দলের কর্মকর্তা যারা প্রেস মিট দিয়ে দিয়েছেন যে উনি 71টা সেন্টার দিয়ে 62টা সেন্টারে উনি এজেন্ট পর্যন্ত দেন নাই।
বিরোধী দলের জেলা পরিষদ বোর্ড হইতো ইটা চাইন না সামসুদ্দিন বড়লস্করে।
সামসুদ্দিন বড়লস্কর চান না যে হাইলাকান্দিতে বিরোধী দলের যাতে জেলা পরিষদ বোর্ড হোক।
কংগ্রেস আর রাইজর দলে মিলিয়া লড়াই করলে হাইলাকান্দিত বিরোধী দলের বোর্ড গঠন হইব।
বিজেপি বিরোধী সব শক্তি আমরা যারা আছি, রাইজর দল, আমরা কংগ্রেস, বিশেষ করে আমরা দুই দল যদি এককভাবে যদি আজকে হাইলাকান্দিতে পঞ্চায়েত নির্বাচনে আমরা যদি লড়াই করি, তাহলে হাইলাকান্দি জেলা পরিষদ আমরা বোর্ড গঠন করতে পারবো।
আসল কংগ্রেসি এরাই চাইন রাইজর দল আর কংগ্রেসে মিলিয়া এক হইয়া বিজেপির বিরুদ্ধে লড়াই করত।
জুলুপ বড় লস্কর চান না, কিন্তু বাদবাকি কংগ্রেসের নিষ্ঠাবান যারা কর্মী, যারা আসালগর কংগ্রেস করেন, যারা আসল কংগ্রেসি, যারা যে সময় দুঃখের সময় কংগ্রেস করে আসছেন, উনারা চান যে হাইলাকান্দি রাইজর দল এবং কংগ্রেস ঐক্যবদ্ধভাবে যাতে বিজেপির বিরুদ্ধে লড়াই করার জন্য।
জুলুফ বড়লস্করের বিজেপির লগে গোপন সম্পর্ক আছে।
কিন্তু জুলুপ বড় লস্কর এটা চান না, কারণ ওনার গোপন সম্পর্ক বিজেপির সঙ্গে আছে, তাই উনি বিজেপির সঙ্গে অ্যালায়েন্স করেছেন, যার জন্য রাইজর দলের সঙ্গে উনি অ্যালায়েন্স করেন না।
প্রকৃত কংগ্রেস আর সাধারণ মানুষের লগে এলায়েন্স করব রাইজর দলে।
আমরা জুলুপ বড় লস্কর নেতৃত্বাধীন কংগ্রেসের সঙ্গে আমরা অ্যালায়েন্স করবো না, যারা প্রকৃত কংগ্রেসি এরার সঙ্গে অ্যালায়েন্স করব এবং হাইলাকান্দির জনগণের সঙ্গে আমরা অ্যালায়েন্স করে আমরা পঞ্চায়েত নির্বাচনে যাব, প্রত্যেকটা এলাকায় যাব, প্রত্যেকটা জেলা পরিষদে আমরা টিকিট দেব এবং যুদ্ধ হবে।
হাইলাকান্দিত বিজেপিরে আড়াইতে পারবো একমাত্র রাইজর দলে।
আপোষবিহীন দল রাইজর দল, অন্য কোনো বিকল্প দলে হাইলাকান্দিতে বিজেপি টেক্কা দিতে পারবে না। বিজেপিকে যদি হাইলাকান্দিতে হারাতে একমাত্র দল হলো রাইজর দল।
কংগ্রেসের নিষ্ঠাবান কর্মীসকলের প্রতি আহ্বান।
যে হাইলাকান্দি যদি জেলা পরিষদ বোর্ড যদি আমরা দখল করতে পারি, যদি দখল করার ইচ্ছা থাকে, তাহলে রাইজর দল এবং কংগ্রেস যৌথভাবে একসঙ্গে হাইলাকান্দিতে লড়াই যদি না করি, তাহলে বিজেপি লাভবান হবে। যদি বিজেপিকে আটকাতে হয়, তাহলে আমরা একসঙ্গে লড়াই করতে হবে।
কংগ্রেসে ভোট আইলে খালি কংগ্রেস অফিসে বইয়া মিটিং করইন।
হাইলাকান্দিত কোন সমস্যা নিয়ে রাইজর দল প্রতিবাদ করে না। কংগ্রেসের কি লড়াই আছে? কংগ্রেসের ভোট আসলে ওনারা খালি কংগ্রেস অফিসে মিটিং করে থাকেন। হাইলাকান্দির জনগণের হয়ে বিজেপির বিরুদ্ধে কোন লড়াইতে কংগ্রেস আছে?
কংগ্রেস সেকুলার দল, এটা বাস্তবে প্রমাণ করার আহ্বান।
কংগ্রেস খালি সংখ্যালঘুর দল। আজকে কংগ্রেসের প্রেসিডেন্ট, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মাইনরিটি, ইলা যদি কংগ্রেস যদি সংখ্যালঘুর দল না হয়, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অন্যকে দিয়ে দোক। জুলুপ বড় লস্কর যেহেতু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, তাই নিজে জেলা পরিষদ ইলেকশন খেলবেন, তাই ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ইস্তিফা দিয়ে দেন, একজন অন্য সম্প্রদায়ের মানুষকে দিয়ে দেন, বলবো সেকুলার দল।
বাস্তবে রাইজর দল একটা সেকুলার দল।
খালি অখিল গগৈ যদি সভা করে, রাইজর দলে যদি সভা করে, এটা সংখ্যালঘু এলাকায় খালি সভা করে। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমার দলের কৃষক মুক্তির প্রেসিডেন্ট হিমাংশু গোস্বামী, আমার দলের আজকে ওয়ার্কিং প্রেসিডেন্ট, আজকে যাকে আমরা দায়িত্ব দিয়েছি, পিঙ্কু কুমার দাসকে দায়িত্ব দিয়েছি।
জনগণের লগে এলায়েন্স হয়ে গেলে জুলুপ বড়লস্করের নেতৃত্বাধীন এলায়েন্সের কোনো প্রয়োজন নাই।
আসল কংগ্রেসই চাইছে যে হাইলাকান্দি রাইজর দল কংগ্রেস যৌথভাবে যাতে পঞ্চায়েত নির্বাচনে অবতীর্ণ হয়, কিন্তু বিজেপির সঙ্গে অ্যালায়েন্স যারা কংগ্রেস, এরা চায় না যে রাইজর দলের সঙ্গে অ্যালায়েন্স। যার জন্য আমরা জনগণের সঙ্গে আমরা অ্যালায়েন্স করব, জনগণের সঙ্গে আমরা গাঁয়ে গাঁয়ে যাব, জনগণের সমস্যা নিয়ে মাত মাতবো। জনগণের সঙ্গে অ্যালায়েন্স হলে এই জুলুপ বড় লস্কর নেতৃত্বাধীন কংগ্রেসের সঙ্গে অ্যালায়েন্সের কোনো প্রয়োজন নেই।
আগামী পঞ্চায়েতি ইলেকশনে বিরোধী দল জয়ী হইব।
প্রত্যেক ঘরে ঘরে যাব, পঞ্চায়েত ইলেকশনে আমরা ইনশাল্লাহ জয় করব। আর আগামী পঞ্চায়েত নির্বাচন হাইলাকান্দি বিরোধী দল হাইলাকান্দি জেলা পরিষদ গঠন করবে।
পঞ্চায়েতি ইলেকশন লইয়া জেলা কংগ্রেসের সভাপতি সামসুদ্দিন বড়লস্করকে উদ্দেশ্য করিয়া বিভিন্ন অভিযোগ তুলিয়া ধরছেন রাইজর দলের নেতা জহিরুদ্দিন লস্করে। তাইন প্রকৃত কংগ্রেসের লগে থাকবা, তবে সামসুদ্দিন বড়লস্করের নেতৃত্বে থাকা কংগ্রেসের লগে কোনো ধরনের এলায়েন্স করতা না বলিয়া ঘোষণা করছেন। এদিন তাইন বিভিন্ন বিষয় লইয়া আলোচনা করছেন। তাইন সাংবাদিক সম্মেলন কিতা কিতা কইছেন, আপনারা শুনেন বিস্তারিত।
আসলে আপনারা দেখছেন যে হাইলাকান্দিতে এমপি ইলেকশনে যেজন ক্যান্ডিডেট মহাজোটের দেওয়া হয়েছিল হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, উনাকে জিতিয়ে আনার জন্য রাইজর দলের প্রত্যেক কর্মকর্তা যেভাবে দিন রাত পরিশ্রম করেছেন, কিন্তু আমরা দেখেছি যারা বিজেপির সঙ্গে সম্পর্ক রাখা যারা কংগ্রেস, ওনারা হাফিজ রশিদকে হারানোর জন্য ওনার কুশপুত্তলিকা পোড়াচ্ছেন, ওনার বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রতিবাদ করেছেন, ওনার টিকিটের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। কিন্তু আজকে পঞ্চায়েত ইলেকশনের জন্য কংগ্রেস দল সিদ্ধান্ত নিয়েছে, প্রত্যেক জেলা কমিটির দায়িত্ব দিয়েছে যে প্রত্যেক ডিস্ট্রিক্টে সিদ্ধান্ত নেবে কোন কোন আঞ্চলিক দলের সঙ্গে আলোচনা করে অ্যালায়েন্স করে পঞ্চায়েত ইলেকশনে লড়ার জন্য। কিন্তু আমরা দেখেছি হাইলাকান্দির ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট শামসুদ্দিন বড়লস্কর কোনো ধরনের আলোচনা না করে একটা স্টেটমেন্ট দিয়েছেন যে রাইজর দলের সঙ্গে উনি কোনো অ্যালায়েন্স করবেন না। কিন্তু আপনারা জানেন যে শামসুদ্দিন বড়লস্কর বিজেপির সঙ্গে অলরেডি অ্যালায়েন্স করে বুয়াত, যেটা এমপি ইলেকশনে প্রমাণ হয়েছে। উনার দলের কর্মকর্তা যারা প্রেস মিট দিয়ে দিয়েছেন যে উনি 71টা সেন্টার ডে 62টা সেন্টারে উনি এজেন্ট পর্যন্ত দেন নাই। আমাদের বক্তব্য না, কংগ্রেস দলের বক্তব্য। যার জন্য এটা থেকে স্পষ্ট যে শামসুদ্দিন বড়লস্কর চান না যে হাইলাকান্দিতে বিরোধী দলের যাতে জেলা পরিষদ বোর্ড হোক। বিজেপি বিরোধী সব শক্তি আমরা যারা আছি, রাইজর দল, আমরা কংগ্রেস, বিশেষ করে আমরা দুই দল যদি এককভাবে যদি আজকে হাইলাকান্দিতে পঞ্চায়েত নির্বাচনে আমরা যদি লড়াই করি, তাহলে হাইলাকান্দি জেলা পরিষদ আমরা বোর্ড গঠন করতে পারবো। কিন্তু জুলুপ বড় লস্কর চান না। কিন্তু বাদবাকি কংগ্রেসের নিষ্ঠাবান যারা কর্মী, যারা আশালগর কংগ্রেস করেন, যারা আসল কংগ্রেসি, যারা যে সময় দুঃখের সময় কংগ্রেস করে আসছেন, ওনারা চান যে হাইলাকান্দি রাইজর দল এবং কংগ্রেস ঐক্যবদ্ধভাবে যাতে বিজেপির বিরুদ্ধে লড়াই করার জন্য। কিন্তু জুলুপ বড় লস্কর এটা চান না, কারণ ওনার গোপন সম্পর্ক বিজেপির সঙ্গে আছে, তাই উনি বিজেপির সঙ্গে অ্যালায়েন্স করেছেন, যার জন্য রাইজর দলের সঙ্গে উনি অ্যালায়েন্স করেন না। যার জন্য আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা জুলুপ বড় লস্কর নেতৃত্বাধীন কংগ্রেসের সঙ্গে আমরা অ্যালায়েন্স করবো না, যারা প্রকৃত কংগ্রেসি এরার সঙ্গে অ্যালায়েন্স করব এবং হাইলাকান্দির জনগণের সঙ্গে আমরা অ্যালায়েন্স করে আমরা পঞ্চায়েত নির্বাচনে যাব, প্রত্যেকটা এলাকায় যাব, প্রত্যেকটা জেলা পরিষদে আমরা টিকিট দেব এবং যুদ্ধ হবে। এবং বিজেপিকে যদি হাইলাকান্দিতে আটকাতে হয়, একমাত্র রাইজর দল, আপোষবিহীন দল রাইজর দল। অন্য কোনো বিকল্প দলে হাইলাকান্দিতে বিজেপি টেক্কা দিতে পারবে না। বিজেপিকে যদি হাইলাকান্দিতে হারাতে হয়, একমাত্র দল হলো রাইজর দল। যার জন্য আমি কংগ্রেসের যারা নিষ্ঠাবান কর্মী আছে, ওনাদের প্রতি আমরা আহ্বান করব যে হাইলাকান্দি যদি জেলা পরিষদ ভোট যদি আমরা দখল করতে পারি, যদি দখল করার ইচ্ছা থাকে, তাহলে রাইজর দল এবং কংগ্রেস যৌথভাবে একসঙ্গে হাইলাকান্দিতে লড়াই যদি না করি, তাহলে বিজেপি লাভবান হবে। যদি বিজেপিকে আটকাতে হয়, তাহলে আমরা একসঙ্গে লড়াই করতে হবে। আরে এটা প্রমাণ হাইলাকান্দিত কোন সমস্যা নিয়ে রাইজর দল প্রতিবাদ করে না। কংগ্রেসের কী লড়াই আছে? কংগ্রেসের ভোট আসলে ওনারা খালি কংগ্রেস অফিসে মিটিং করে থাকেন। হাইলাকান্দির জনগণের হয়ে বিজেপির বিরুদ্ধে কোন লড়াইতে কংগ্রেস আছে? যার জন্য কংগ্রেসের আবুল তাবুল বক্তব্য দিয়ে কোনো লাভ নেই। কংগ্রেস খালি সংখ্যালঘুর দল। আজকে কংগ্রেসের প্রেসিডেন্ট, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মাইনরিটি, ইলা যদি কংগ্রেস যদি সংখ্যালঘুর দল না হয়, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অন্যকে দিয়ে দোক। জুলুপ বড় লস্কর যেহেতু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, তাই নিজে জেলা পরিষদ ইলেকশন খেলবেন, তাই ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ইস্তিফা দিয়ে দেন, একজন অন্য সম্প্রদায়ের মানুষকে দিয়ে দেন, বলবো সেকুলার দল। এটা না করে খালি অখিল গগৈ যদি সভা করে, রাইজর দলে যদি সভা করে, এটা সংখ্যালঘু এলাকা খালি সভা করে। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমার দলের কৃষক মুক্তির প্রেসিডেন্ট হিমাংশু গোস্বামী, আমার দলের আজকে ওয়ার্কিং প্রেসিডেন্ট, আজকে যাকে আমরা দায়িত্ব দিয়েছি, পিঙ্কু কুমার দাসকে দায়িত্ব দিয়েছি। যদি সংখ্যালঘুর দল হতো, আমরা পিঙ্কু কুমারকে দাসকে দায়িত্ব দিতাম না, আমরা হিমাংশু গোস্বামীকে দায়িত্ব দিতাম না, আমরা নিপেন দাসকে আমরা দায়িত্ব দিতাম না যে কংগ্রেসে পারলে এরকম করে দেখাও, এই সাহস নাই। আসলে হাইলাকান্দিতে রাইজর দলের উত্থানে কংগ্রেসের ঘুম নেই। আর শামসুদ্দিন বড় লস্কর নেতৃত্বাধীন কংগ্রেস যেটা আছে, আসল কংগ্রেসের বিরুদ্ধে আমরা কথা বলছি না। আসল কংগ্রেসই চাইছে যে হাইলাকান্দি রাইজর দল কংগ্রেস যৌথভাবে যাতে পঞ্চায়েত নির্বাচনে অবতীর্ণ হয়। কিন্তু বিজেপির সঙ্গে অ্যালায়েন্স যারা কংগ্রেস, এরা চায় না যে রাইজর দলের সঙ্গে অ্যালায়েন্স। যার জন্য আমরা জনগণের সঙ্গে আমরা অ্যালায়েন্স করব, জনগণের সঙ্গে আমরা গাঁয়ে গাঁয়ে যাব, জনগণের সমস্যা নিয়ে মাত মাতবো। জনগণের সঙ্গে অ্যালায়েন্স হলে এই জুলুপ বড় লস্কর নেতৃত্বাধীন কংগ্রেসের সঙ্গে অ্যালায়েন্সের কোনো প্রয়োজন নেই। যার জন্য আসল কংগ্রেসি আপনারা নিশ্চয় সবাই জানেন যে হাইলাকান্দি আসল কংগ্রেসি কারা, কারা বিজেপির বিরুদ্ধে ফাইট করেছে, উনাদের সঙ্গে আমাদের অ্যালায়েন্স থাকবে। কিন্তু বিজেপির নেতৃত্বাধীন যারা কংগ্রেস আছে, উনাদের সম্পর্কে আমরা কোনো অ্যালায়েন্স করব না। জানেন যে জুলুপ বড় লস্করের মেইন মানুষ হলেন গৌতম রায়, আর গৌতম রায় বিজেপির কে, আর বিজেপির মেইন মানুষ কে? জুলুপ বড় লস্কর। আজকে আপনারা দেখবেন যে স্পোর্টস থেকে লেগে আরম্ভ করে প্রত্যেক কমিটিতে জুলুপ বড় লস্কর আছেন, বিজেপির প্রত্যেক কমিটিতে আছেন। যার জন্য জুলুপ বড় লস্কর নেতৃত্বাধীন কংগ্রেসের সঙ্গে আমরা অ্যালায়েন্স করবো না, আমরা আসল কংগ্রেসের লগে অ্যালায়েন্স করবো। আর সঙ্গে হাইলাকান্দির জনগণের সঙ্গে, হাইলাকান্দির কৃষকের সঙ্গে, হাইলাকান্দির শ্রমিকের সঙ্গে, হাইলাকান্দির ছাত্রর সঙ্গে, হাইলাকান্দির যুবকদের সঙ্গে আমরা অ্যালায়েন্স করব। আর অ্যালায়েন্স করে আমরা প্রত্যেক ঘরে ঘরে যাব, পঞ্চায়েত ইলেকশনে আমরা ইনশাল্লাহ জয় করব। আর আগামী পঞ্চায়েত নির্বাচন হাইলাকান্দি বিরোধী দল হাইলাকান্দি জেলা পরিষদ গঠন করবে।